ডোমকলের পর এবার হরিহরপাড়াতেও পাট গাছ নষ্টের অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া থানার মাগুরা এলাকায়। ক্ষতিগ্রস্ত পাট চাষি অধীর মণ্ডলের অভিযোগ, বৃহস্পতিবার রাতের অন্ধকারে দুষ্কৃতীরা এসে পনেরো কাঠা জমির পাট কেটে নষ্ট করে দিয়েছে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ক্ষতিগ্রস্ত পাট চাষির আরও অভিযোগ, প্রায় মাসখানেক আগেও পঁচিশ কাঠা জমির পাট নষ্ট করে দিয়েছে ওই দুষ্কৃতীরা। এই ঘটনায় হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ জানিয়েছে দুষ্কৃতীদের উপযুক্ত শাস্তির দাবি জানান ক্ষতিগ্রস্ত চাষি। ঘটনার অভিযোগ পেয়েই তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ।
আমার ধরুন গত রাত্রে পাটটা কেটে দিয়েছে,
হুম, কতটুকু হুম, কারা বা কি?
পনেরো কাঠা জমি। কারা বা কিছু বুঝতে পারিনি, রাত্রে কেটেছে কী করে বুঝবো বলেন।
কখন বুঝতে পারলেন?
সকালবেলায় ধরেন ওই আমাদের পাশের জমির একজন গমা কাটতে গেছিলো, গিয়ে দেখেছে, দিয়ে আমাকে এসে বললো। তারপর আমি গেলাম, গিয়ে দেখলাম যে এরকম অবস্থা।
কি হাসুয়া দিয়ে সব কেটেছে নাকি? কি আগা না গোড়া?
হ্যাঁ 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 হেসে দিয়ে মোটামুটি মাঝামাঝি সব কেটে দিয়েছে, গোটা জমিটাই
তাহলে পুরো নষ্ট করে দিয়েছে।
পুরো নষ্ট করে দিয়েছে। বারো ফুট লম্বা ধরেন পাট,
পাট প্রায় কাটার মুহূর্তেই ছিল ওটা।
পাট কাটার মুহূর্তে।
এরকম কেন করলো?
আমি কী বলবো বলেন, কিছুই তো বুঝতে পারছি না।
কারোর সাথে কোনো শত্রুতা আছে?
না, আমার কোনো কারোর সঙ্গে শত্রুতা নাই, আমি ব্যবসা করি, ভাত খাই, ধরেন এইটাই।
কি ব্যবসা হবে?
আমার একটা মুদিখানার দোকান টোকান আছে, ঠান্ডা মান্ডা এটা ওটা বেচি, ধরেন সামনের দোকান এটাই।
তো এবার তো কত পনেরো কাঠা।
এবার পনেরো কাঠা।
আহ, এর আগে কি
এর আগে ধরেন ওই জমিটা ছিল পঁচিশ কাঠা, ওটা পনেরো কাঠার মতো কেটে দিয়েছিলাম।
ওটা কি ফসল ছিল?
ওটা তো পাট আছে চার ছয়, ওটা এক মাসের মধ্যে দুবার হইলো ধরেন এই ঘটনা।
এরকম ভাবে আপনার জমির উপরে।
আমি তো সেটাই চিন্তা করছি যে আমার পরে এত কোনো অত্যাচার।